আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ মঙ্গলবার, আমার এখানে এখন বাজে সকাল 8:15। আজকে স্কুলে নিয়ে আসছি। আমার ছেলে ওই যে আগে আগে চলে যায় শেষ, মানে এখন শুধু কথা যে আম্মু তুমি পিছে দাঁড়ায় থাকো, দূরে দাঁড়ায় থাকো, আমি একা স্কুলের ভিতরে চলে যাব, মানে আমাকে সামনে যেতে দেয় না গেট পর্যন্ত। তো আমি দূরে মানে দাঁড়িয়ে দেখি আমার ছেলে যায় কিনা। এখন বড় হয়েছে, এখন সে একা একাই যাবে। তো আজকে অনেক দিন পরে একটা ব্লগ দিয়েছি, আশা করি আমার পুরো ভিডিওটা
বাস থেকে নেমে গেলাম আয়াতকে স্কুলে দিয়ে, 8:30 বাজে। এখন চিন্তা করলাম একটু কাফি খেয়ে তারপর উপরে উঠি। সব গুছিয়ে রাখছি, কি কি রান্না করব সব রেডি করে রেখে আসছি সকালে, একেবারে পেঁয়াজটা কেটে পর্যন্ত আসছি। চিন্তা করলাম কোপ মার্কেটে গিয়ে একটা, কোপে গিয়ে একটা ইয়া খাই, কাফি খাই, তারপরে যাব বাসায়। আর কি সুন্দর ওয়েদার আলহামদুলিল্লাহ। আর এই কোপ মার্কেটে না মানে বারটাতে, ভিতরে যে বারটা কাফি বিরস খাই আমরা, এখানে স্টুডেন্ট বেশি থাকে, কারণ ওই যে ওইখানে কলেজ তো, এই যে বাইরে ভিতরে স্টুডেন্ট আছে, ভিতরে স্টুডেন্ট। হ্যাঁ আজকে অনেক। কাপি নিলাম আর একটা বোতল বিরস নিলাম, বিসমিল্লাহ করে শুরু করে দিছি। আর আজকে স্টুডেন্ট সব মানে বসে বসে পড়তেছে আমার স্নেহার মতো। আমার স্নেহাও এরকম মাঝে মধ্যে এসে কোপ মার্কেটে বসে বসে এরকম একটা কাফি খাবে আর বসে বসে পড়বে। আমি একটু কাফি খেয়ে বের হয়ে গেলাম। আর আজকে এত স্টুডেন্ট মানে এটার ভিতরে, মানে আমি মানে অনেক স্টুডেন্ট দাঁড়ায়ও আছে, জায়গা পাইতেছে না বসার জন্য। তো আমি উঠে চলে আসছি, খাওয়া শেষ হয়েছে। আমার মেয়েও মাঝে মধ্যে এখানে চলে আসে, যখন তখন এখানে বসে বসে কাফি খায় আর একটু পড়াটা কমপ্লিট করে। তো এখন বাসায় গিয়ে রান্না বান্না করব, তারপর ওর বাবার খাবার নিয়ে যাব। আমি তো চলে আসছি, এসে উপরে মাত্র উঠলাম, উঠেই কিন্তু আমি এই যে গ্যাস, দুইটা গ্যাস ধরায় দিলাম। আগে ভাতের মানে চালটা ধুয়ে রেখে গেছিলাম, এটার গ্যাসটা ধরায় দিছি। গরু মাংসটা হাতে মেখে রেখে গেছিলাম, এটার গ্যাসও ধরায় দিলাম। বাস এখন ঘরগুলা গোছাবো, রেস্টও নিতাছি না, মানে হয়রান লাগতাছে। ওয়েদারটা যে কি সুন্দর, বাইরে রৌদ্র কিন্তু বাতাস আছে, ভিতরে বাতাস আসতেছে। জানালাগুলো তো আমি এসেই খুলে দিছি সবকিছু। এই যে আমার এখানে এখন বাজে 10:30। রান্না বান্না কিছুটা কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর একটু পরে, আরো 1 ঘন্টা পরে ওর বাবার খাবার নিয়ে আমি বের হব।
মাংসটা হয়ে গেছে, আমি জিরার গুঁড়া তারপরে একটু রাষ্ট্রে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর এই যে কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগবে বুটের ডাইলে। আর একটু আরও হবে, আর একটু পানি পানি আছে বেশি, এটা আরও হবে। তারপরে এভাবে ওর বাবার জন্য ভাতটা রেডি করে রাখছি, আর মাংসটা হলে তারপর নিয়ে যাব। আমার তো রান্না বান্না শেষ, এখন বের হয়ে যাইতাছি, 11:30টার বাস ধরবো। আর এদিকে ওর বাবার জন্য খাবার নিয়ে নিলাম, এই যে বাইরের এখানে একলা হাতে কাজ করতে যে কত সমস্যা। বিসমিল্লাহ। আমি 9 নম্বর বাসে উঠে গেলাম, একেবারে সেন্টারে চলে যাচ্ছি। আর বাইরে রৌদ্র, গরমও পড়ছে, ভালো গরম পড়ছে, একেবারে অনেক গরম সেটা না, গরম পড়তেছে এখন। আমি শপে চলে আসলাম, আসার পরে এই যে দেখতেছি অলরেডি সে বিরস কিনা রেখে দিছে। বলতেছে ওই যে দাঁড়ায় গেছে, কয় তুমি খাও আমি কাপি নিয়ে আসি।
তো এদিকে তো আমার এখানে 2:30 বাজে, ও ভাত মানে নামাজ পড়ে আসছে, আমি আসছিলাম বলে শপে, সে আবার নামাজ পড়ে আজকে জোহর নামাজটা মসজিদে পড়ে আসছে। তো ও খাইতেছে, আমিও 2-3 রকম ওর কাছ থেকে খাইতেছি আলহামদুলিল্লাহ। 2:30 বাজে। তো এই তো ওর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমি চলে যাব আয়াতকে আনতে। আয়াতকে আজকে স্কুল থেকে বাসায় দিয়ে তারপর আমার আবার আসতে হবে শপে, কারণ আমার হাজব্যান্ড বিকেলে একটা কাজে বের হবে। তো এই তো আমি অলরেডি আয়াতকে আনতে বের হয়ে গেছি, আমার এখানে 3:15 বাজে, ওকে দিয়ে আবার চলে আসবো। তো এই তো সব কিছু মিলিয়ে আজকে সারা দিনের একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।